হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হলো বৃত্ত এবং গোলক। বৃত্ত কি? বৃত্ত হলো কোনো নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট ব্যাসার্ধের দূরত্বে কোনো বিন্দুর চলার পথকে বৃত্ত বলে, যা একটা নির্দিষ্ট তলে বা পৃষ্ঠে অবস্থান করে। যেমন এটা একটা তল, এখানে বৃত্ত অঙ্কন করা হয়েছে। বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার আর পরিধি টু পাই আর। কিন্তু গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল হলো ফোর পাই আর স্কোয়ার। গোলকটা কি? গোলক হইল নির্দিষ্ট পরিমাণ জায়গা দখল করে অবস্থান করে, যেমন ফুটবল বা বিভিন্ন সময় স্পোর্টসে গোলক নিক্ষেপ করা হয়। তাহলে এই গোলকের পৃষ্ঠ, পৃষ্ঠ বলতে যে তল আছে, যে আবৃত যে অংশটা, ওইটা হলো পৃষ্ঠ। ওইটার ক্ষেত্রফল কত? Four pi r square. এখানে যে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ হলো আর, আর এখানে ব্যাস টু আর। তাহলে এখানে গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার কেন? এ প্রশ্ন এর উত্তর হইল যে একটা গোলককে যদি সুতা দিয়ে আবৃত করা হয়, ওই গোলককে গোলককে আবৃত করতে যে পরিমাণ সুতলি বা সুতা ব্যবহৃত হবে, ওই পরিমাণ সুতা দিয়ে চারটি বৃত্তকে আবৃত করা যাবে যাদের ব্যাসার্ধ আর, তার মানে এই গোলকের ব্যাসার্ধের সমান। এই কারণে গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার। আশা রাখি তোমরা গোলক এবং বৃত্তের পার্থক্য বুঝতে পারছ এবং বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার এবং গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার কী কারণে, এটা ক্লিয়ার হয়েছে তোমাদের। আজ এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।